Bangladesh এর জনগণকে চায়না ভালোভাবে সেবা দেওয়ার জন্য চায়নার যে জনগণ, সেই জনগণের সেম মূল্যে Bangladesh এর পেশেন্টদেরকে চিকিৎসা দিতে তারা আগ্রহী পোষণ করেছেন এবং তারা আগ্রহ ব্যক্ত করেছেন। পাশাপাশি তারা Bangladesh এ বিশ্বমানের।
প্রিয় দর্শক, ইউনূস সরকার চমক দেখিয়েছেন চীন সফরে। চীন থেকে এসে তিনি যেভাবে চমকের পর চমক দেখা গিয়েছে আর যে শর্তগুলা করেছে তিস্তা চুক্তি, যে চুক্তির মাধ্যমে মানুষ হাহাকার করছে, যে চুক্তি কোনোভাবে বাস্তবায়ন হচ্ছে না, সেই চুক্তির পঞ্চাশ বছর একটি চ্যালেঞ্জ এবং পঞ্চাশ বছরের একটি চুক্তি সেখানে করে এসেছেন। সাথে সাথে চিকিৎসার ক্ষেত্রে Bangladesh যেন পিছিয়ে না থাকে, চীনদের সাথে বৈঠক করেছেন। এবার চীন বড় একটি সুযোগ দিয়েছে, কেননা যে কোনো মুহূর্তে চীনে গিয়ে তারা চিকিৎসা করতে পারবে। বাংলা বাঙালিদের জন্য স্থানীয়ভাবে একটি নিজস্ব প্লেন পাঠিয়ে দিয়ে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এই বাস্তবায়নগুলো করেছে, ইতিহাসে এই প্রথম। আর তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চিকিৎসার ক্ষেত্রে চীনের সাথে বিষয়টি সমঝোতা করেছেন, ভারতের জন্য বড় বিপদের কারণ হয়ে গিয়েছে।